Welcome back to my channel. দেখতেই পাচ্ছ এখানে ভ্যারাইটিস ধরনের নাইটি সব কিছুই আছে। আমি এগুলো ধরো প্যাকেট করতে পারিনি, যার জন্য দেখো আমি কিছু দেখাচ্ছি। এটা দেখো স্কোয়ার গলা, ঠিক আছে, এটা স্কোয়ার গলা, কালার সেটিং আছে, এই যে বান্ডিল আছে, কালার সেটিং। এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 140 টাকায়। এটা পেয়ে যাচ্ছ মাত্র 140 টাকায়। এই একটা দেখো স্কোয়ার গলা লাইট শেডের মধ্যে, এটাও দেখতে পাচ্ছ এই যে ফুল আছে এরকম বিট করা, এই যে ফুল আছে এরকম বিট করা, এটাও পেয়ে যাচ্ছ মাত্র 140 টাকায়। এটা দেখো গোল গলা, এটা পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকায়। কালার এরকম সেটিং হবে, পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকায়। এটা দেখো কাফতান হবে, কাফতানের লেসগুলো তো দেখতেই পাচ্ছ, এই যে এরকম লেস করা কাফতান লেস, এই যে কালার সেটিং হবে, কালার সেটিং হবে। এটা পেয়ে যাচ্ছ মাত্র 170 টাকায়, লেস করা কাপ্তান। এইগুলো দেখো গোল গলা আছে, এটা দেখো স্কোয়ার গলা আছে, ভ্যারাইটিস ধরনের জিনিসও তুমি এটা বেবি টপ আছে, এটা দেখো এই যে অ্যালানের মধ্যে লেস করা আছে। এগুলো দেখো বাটিকে শাড়ি পেয়ে যাচ্ছ, এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকায়। এটা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকায়। এই যে এরকম কালার সেটিং হবে, এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকায়। এই যে এরকম মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছ। আরও অনেক ধরনের আছে। এটা দেখো জয়পুরি প্রিন্ট, জয়পুরি প্রিন্ট পেয়ে যাচ্ছ মাত্র 170 টাকায়। ভ্যারাইটিস ধরনের প্রিন্ট আছে। এবার সব মাল তো আর আমি প্যাকেট করতে পারিনি, এখানে দেখতেই পাচ্ছ এই যে মাল সব, এই যে এরকম। এটা পেয়ে যাচ্ছে মাত্র 160 টাকায়। এটা দেখো কলমকারি প্রিন্ট, এটা পেয়ে যাচ্ছে মাত্র 140 টাকায়। ব্লাউজ আছে দেখো, বলেছি তো হাকুবা প্যাডেড, এই যে এরকম ব্লাউজ হবে, ফুল হাতা, পিছনের ব্যাকলেসের ডিজাইনটা দেখো কি সুন্দর কদম করা। এটা পেয়ে যাচ্ছ মাত্র 190 টাকা। এটা পেয়ে যাচ্ছ মাত্র 190 টাকা। কালার হয়ে যাবে লাল এবং হোয়াইট, ঠিক আছে। ভ্যারাইটিস ধরনের প্রিন্ট আছে, ভ্যারাইটিস জিনিস আছে, ঠিক আছে। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। নমস্কার।